নমস্কার। ঠাকুর, মা, স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ। আজ আমি আপনাদের স্বামী সর্বভূতানন্দের লেখা থেকে কিছু পাঠ করে শোনাব। মহারাজকে কোন দিক দিয়ে তুলে ধরব? এত সহজ সরল জীবন ছিল তাঁর, আর তা ছিল শ্রীরামকৃষ্ণময়। একটি ঘটনা মনে পড়ছে। যখন আমি প্রথম যোগোদ্যানে আসি তখন খাওয়ার ঘণ্টা পড়েছে, সবাই বসেছে, প্রসাদ পাচ্ছি। উনি ঘর থেকে বেরিয়ে এসে ওখানে বসলেন। নূতন একটি ছেলে এসেছে, সকলে হয়তো লক্ষ্য রাখবে না, সে হয়তো লজ্জায় খেতেও চাইবে না, ভালো করে খাবে না। উনি একটি টুলের ওপর বসে সারাক্ষণ লক্ষ্য রেখে আমার খাওয়া দেখে তারপর ঘরে গেলেন আর পাশের মহারাজকে বললেন, তুমি লক্ষ্য রাখবে যাতে ছেলেটি লজ্জায় আতপেটা না খায়। এই রকম অনেক ছোট ছোট ঘটনা আছে। একদিন এক ভক্ত এসেছেন মহারাজের কাছে, সকলে তখন বসে আছেন। তখন মহারাজকে খুবই ব্যস্ত মনে হচ্ছিল। উনি একজন সেবকের জন্য ব্যস্ত হয়ে যাচ্ছেন, বারে বারে খোঁজ নিচ্ছেন যে তার শরীরটা কেমন আছে, তার জ্বর কমেছে কিনা, সে খাওয়া দাওয়া করেছে কিনা। সেই ভক্তটি তাকে বলছেন, মহারাজ আপনি এত চিন্তা করবেন না, তাহলে আপনার শরীর খারাপ হবে। তখন মহারাজ অত্যন্ত বিরক্ত হয়ে তাকে বলছেন, তুমি তোমার ছেলের জন্য চিন্তা করো না, তাহলে আমাদের কাছে, মঠ মিশনের কাছে এই সব ছেলে এসেছে, তাদের প্রতি আমি লক্ষ্য রাখব না? এই যে ওনার এই দৃষ্টি, এই ভালোবাসা, এই ভালোবাসা দিয়েই তিনি সকলকে জয় করে নিয়েছিলেন। জীবনটাকে গড়ে তোলবার জন্য ভালোবাসা যে একটা প্রধান সম্পদ, তা আমি ওনার কাছ থেকে বিশেষভাবে দেখেছি। স্বামীজিও ঠাকুরের সম্পর্কে বলেছেন প্রেমমূর্তি, লাভ পার্সনিফাইড। আমরা তো শ্রী শ্রী ঠাকুর, মা, স্বামীজি কাউকে দেখিনি, কিন্তু বুক বাজিয়ে বলতে পারি যে হ্যাঁ, শ্রীরামকৃষ্ণ সঙ্গে এরকম একটি প্রেমমূর্তি ছিলেন। দেখেছি, অনুভব করেছি, তার সঙ্গে থাকবার, কাছে কাছে থাকবার, তার সান্নিধ্যে বাস করবার সুযোগ পেয়েছি, তাতে কৃতার্থ বোধ করেছি। পূর্বাশ্রমে থাকার সময় স্বামীজির পত্রাবলী পড়তে খুব ভালো লাগত। সেই পত্রাবলীতে স্বামীজি এক জায়গায় বলছেন যে অনেক জীবন তো দিলি, এই জীবনটা বুড়োটার পায়ে বিকিয়ে দে তো।
সেদিন মনের মধ্যে এমন তোলপাড় হলো যে আজ বলতে পারি যে শ্রীরামকৃষ্ণ পরিমণ্ডলের এই রকম একটি ব্যক্তিত্বের কাছে যে জীবনটা দিয়েছি, তাতে আমার কি হয়েছে না হয়েছে সে তো তাঁরাই বুঝবেন, কিন্তু আমি নিজেকে ধন্য মনে করছি। অনেক কবি তাদের নিজের নিজের ভাবে কাব্য রচনা করেছেন, কিন্তু মহারাজের ভিতর থেকে যখন কোনো কবিতার লাইন বেরিয়ে আসতো, মনে হতো যেন কবিতার সেই লাইন তার সম্পূর্ণ অর্থ নিয়ে ফুটে উঠেছে। কবিতাটিতেও তিনি যেন কবিতাটিকেও তিনি যেন ধন্য করতেন। চলো ভাই ভার লয়ে যাই, অযোধ্যায় রাম রাজা হবে, দেব ভার চরণে তাঁর রাম বিনে ভার আর কে লবে। এইটি যখন তিনি সকালবেলা হাঁটতে হাঁটতে বলতেন, তখন তার ভিতর দিয়ে যে চরম শরণাগতির ভাব ফুটে উঠছে, এটি যারা তার সঙ্গে থেকেছে, ঘনিষ্ঠভাবে মিশেছে, তারাই কেবল বুঝতে পেরেছে। তার ভাব ছিল এই জীবনটাকে শ্রীরামকৃষ্ণের চরণে দিয়ে আমরা নিজেদের যদি ধন্য মনে করি, তবেই আমাদের জীবন সার্থক হবে। এই রকম আরও কয়েকটি কবিতার লাইন আছে যা পূজ্যপাদ মহারাজ বলতেন। যে ধনে লইয়া ধনী, মনিরে মাননা মনি, তাহারি খানিক ইত্যাদি। এই রকম একটি জীবন দেখলে তখনই বোঝা যায় যে সদা আনন্দময় পুরুষ কীরূপ হতে পারেন। আমি দেখেছি যখনই তার ঘরে গেছি, দেখেছি তিনি ধ্যানের মধ্যে আছেন। আমরা যখন শ্বাস প্রশ্বাস নিই তখন মনে করি না যে আমাদের মধ্যে শ্বাসক্রিয়া চলছে, ঠিক একই রকম তার মধ্যে ধ্যানের প্রতিক্রিয়াটিও চলত। আমরা জপ ধ্যান করতে গেলে সেই সময় কেউ যদি কিছু শব্দ করে আমরা বিরক্ত হই, কিন্তু তার তাতে কোনো অসুবিধা হতো না। এই সব তার জীবনে সহজ স্বাভাবিক হয়ে গেছিল। কেউ হয়তো আনন্দের কথা বলছে, আবার পরেই কেউ হয়তো দুঃখের কথা বলছে। এই সবের মধ্যেই কিন্তু পরমুহূর্তেই তিনি ধ্যানে চলে যাচ্ছেন। এ এক অদ্ভুত অবস্থা। শ্রীরামকৃষ্ণকে সাধনা করে যে এরকম হওয়া যায়, তা যারা তাকে কাছ থেকে দেখেছে তারাই বুঝেছে। আর বিশেষ কিছু বলতে চাই না, কারণ কোনটা বললে যে তার জীবনকে ঠিক ঠিক তুলে ধরতে হবে তা তো জানি না। তার এক বন্ধু ছিলেন শিলং আশ্রমে, মুখ বাঁকা রামময় মহারাজ।
সাধুদের মধ্যে এই রকম নাম ছিল, মুখ বাঁকা, কেউ কান কাটা। তিনি মহারাজকে কখনো ছেড়ে যাননি, ঘনিষ্ঠ প্রিয় বন্ধু ছিলেন। শিলং আশ্রমে তখন খুবই আর্থিক কষ্ট ছিল। একদিন সরকারের মুখ্য সচিব এসেছেন আশ্রমে। মহারাজের ভিতরটা চঞ্চল হয়ে আছে যে এক কাপ চা সম্মানীয় অতিথিকে কিভাবে দেওয়া হবে। আর কিছু নয়, এক কাপ চা, তার জন্য একটা ট্রে দরকার, কোথায় তা পাওয়া যাবে? মুখ বাঁকা মহারাজ যখন সেই অতিথির সামনে চা দিলেন, তখন মহারাজ ভিতরে ভিতরে অবাক হয়ে ভাবলেন, কি করে ট্রে জোগাড় হলো? খাবার সময় যে পিঁড়ি পেতে দেওয়া হতো সেটি উল্টো করে ধরে তারপর তার উপর দিয়ে একটা তোয়ালে দেওয়া হয়েছিল। যখন মহারাজ জিজ্ঞাসা করলেন, ট্রেটি কোথা থেকে জোগাড় করলে, উনি তখন দেখিয়ে দিলেন। তিনি আজ স্থূল দেহে আমাদের মধ্যে নেই, কিন্তু সব সময় মনে হয় তিনি আছেন এবং থাকবেন, আর আমাদের সমস্যার সমাধান তিনি করে দেবেন। আজ এই পর্যন্তই। ঠাকুর মা স্বামীজির কাছে আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।